আপনার আর আমার সবচেয়ে পছন্দের জিনিসটা, যেটাকে ছাড়া আমরা একদম অচল, সেটা হচ্ছে আমাদের বস serum. Fency Skin Care Products, মানে এইটার হচ্ছে যখন আমরা নামটা উচ্চারণ করি সেটার সাথে সম্পৃক্ত হচ্ছে একটা নাম, Bossy cream and Bossy serum. Bossy সেরামটা হচ্ছে আমাদের একটা সিগনেচার আইটেমস বলতে পারেন। এইটাকে ছাড়া আমার ম্যাক্সিমাম আমার আপুরা হচ্ছে অচল, মানে এক প্রকার হচ্ছে আমরা এটাকে ছাড়া আমরা টোটালি হচ্ছে একদম ব্ল্যাঙ্ক। ওকে, বস সেরাম অনেক কিছুর কাজ করে, আপনার রিপেয়ারিং কাজ করবে, মেস্তার তো খুব ইম্পর্ট্যান্ট রোল প্লে করে, মেস্তার একটা শত্রুর মতো কাজ করে এটা। আর আপনার ব্রণের জন্য, ব্রণের দাগের জন্য, পোর্সের জন্য, আমাদের স্কিনের আমার রিলেটেড যতগুলো প্রবলেম আছে, big big problem, huge problem, যেটা হচ্ছে অন্য কোনো প্রোডাক্টে কাজ করছে না, আপনি বসি সেরামটা মাস্ট ট্রাই করবেন আপনার যে কোনো নাইট ক্রিমের সাথে। ইভেন দো আপনি যদি কোনো ধরনের মার্কারি যুক্ত নাইট ক্রিমও ভুলবশত ইউজ করে ফেলেন, সেই সাথে যদি আপনি বসি সেরাম ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক হিউজ একটা মানে আনসেফ দুনিয়া থেকে আপনি সেফ হতে পারবেন। এমন একটা ম্যাজিক হচ্ছে আমাদের বস সিরাম। রিস্টক করেছি, শোরুম থেকেও আপনারা নিতে পারবেন, অনলাইন থেকেও। Thank you.